আজ ইডি হেফাজত শেষ হতে চলেছে শেখ শাহজাহানের এবং আজকেই আদালতে পেশ করা হবে শেখ শাহজাহানকে। আজ ইডি হেফাজত শেষ হতে যাচ্ছে শেখ শাহজাহানের, আদালতে পেশ করা হবে শেখ শাহজাহানকে। জেল হেফাজতের আবেদন জানাবেন তদন্তকারী আধিকারিকরা। মাছ ব্যবসা করে কোটি কোটি টাকা তছরূপ করা হতো, যা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করত শেখ শাহজাহান। এই মুহূর্তে সব থেকে বড় খবর, আজ ইডি হেফাজত শেষ হতে যাচ্ছে শেখ শাহজাহানের। অন্যদিকে আদালতে পেশ করা হবে আজকেই শেখ শাহজাহানকে। আরো বিস্তারিত জানাতে পারবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মেঘা রায়। মেঘা, তোমার থেকে জানতে চাইবো বিস্তারিত।
দেখো, জমি এবং মাছ সংক্রান্ত মামলায় শেখ শাহজাহানকে শোন অ্যারেস্ট করেছিলেন তদন্তকারী আধিকারিকরা এবং আজকে ইডি হেফাজত শেষে তাকে ইডি স্পেশাল আদালত অর্থাৎ নগর দায়রা আদালতে তাকে পেশ করা হবে। জেল হেফাজতের আবেদন জানাবেন তদন্তকারী আধিকারিকরা। এছাড়াও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আজ আদালতে তুলে ধরতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা। মাছ ব্যবসা করে কোটি কোটি টাকা সাইফন করা হতো, অর্থাৎ যে টাকা, যে অ্যামাউন্ট ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকরা ব্যাংক অ্যাকাউন্ট থেকে পেয়েছেন, যে দুটি ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যে ফ্রিজ করেছেন তদন্তকারী আধিকারিকরা, সেই অ্যাকাউন্টে যে টাকা ঢুকতো তার ডকুমেন্টস হিসেবে দেখানো হয়েছে যে মাছ ব্যবসা করেই কিন্তু সেই টাকা আসতো, কিন্তু আদতে সেটা না, সেটা জমি দখল করা এবং কালো টাকাকে সাদা করার যে পন্থা গ্রহণ করা হয়েছিল সেই টাকাকে কিন্তু ঘুর পথে সাইফন করে সেই অ্যাকাউন্টে রাখা হতো। এমনই কোটি কোটি টাকার হদিশ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। মাছ এবং জমি দখলের টাকাই পাচার করেছেন শেখ শাহজাহান, এমনটাও কিন্তু তুলে ধরবেন তদন্তকারী আধিকারিকরা। এছাড়াও জানিয়ে রাখবো, শেখ শাহজাহানের একাধিক অনুগামীদের নাম উঠে এসেছিল, যার রিপোর্ট হিসেবে আদালতে পেশ করেছিলেন তদন্তকারী আধিকারিকরা। তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, তার ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতেন শেখ শাহজাহান, অর্থাৎ আরো জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। তাই ইতিমধ্যে শেখ শাহজাহান মাছ এবং জমি সংক্রান্ত মামলা ছাড়াও রেশন বন্টন দুর্নীতিতে তার নাম রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে শেখ শাহজাহান মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত এবং মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত। সেক্ষেত্রে দাঁড়িয়ে জেল হেফাজতের আবেদন জানাবেন এবং জেলে গিয়ে যাতে জিজ্ঞাসাবাদ করতে চান সেই আবেদনও কিন্তু আজকে জানাবেন তদন্তকারী আধিকারিকরা। বর্ণিশিখা।
বেশ, আপাতত সঙ্গে থাকো মেঘা তুমি আমাদের। যে খবরের দিকে আমরা নজর রাখছি, যা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে বলে শেখ শাহজাহান মাছ এবং জমি দখলের টাকা পাচার করা হয়েছে, জানাবেন তদন্তকারী অফিসাররা। এবং যেমনটা আপনাদের আমাদের প্রতিনিধি মেঘা জানাচ্ছিলেন, আজ ইডি হেফাজত শেষ হতে যাচ্ছে শেখ শাহজাহানের এবং আজকেই আদালতে পেশ করা হবে তাকে বলে খবর রয়েছে এমনটাই।